আমরা রাকসু বিজয় করবো ইনশাল্লাহ। দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর রাকসু নির্বাচন হচ্ছে। রাকসু নির্বাচন শিক্ষার্থীদের জন্য, শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে রাকসু। আমরা দীর্ঘদিন প্রচার প্রচারণা চালিয়ে গেছি, প্রচার প্রচার প্রচারণা অব্যাহত রেখেছি, শিক্ষার্থীদের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছি, শিক্ষার্থীদের মতামত নিয়েছি, শিক্ষার্থীরা কেমন রাজশাহী বিশ্ববিদ্যালয় দেখতে চাই, আমরা কেমন রাজশাহী বিশ্ববিদ্যালয় করতে চাই। শিক্ষার্থী, ভোটার এবং প্রার্থীদের ভিতরে অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ পরিবেশ আমাদের প্রচার প্রচারণা চালিয়ে গেছে। আমরা ইতোমধ্যেই আমাদের প্যানেলের আমাদের ইতিমধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমরা আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় আমাদের যে প্যানেল, চমকপ্রদ প্যানেল, ইতিমধ্যে শিক্ষার্থীদের কাছে বেশ সাড়া জাগিয়েছে। আমরা আশাবাদী আমাদের প্যানেলের শিক্ষার্থীদের যোগ্যতা, আমাদের প্যানেলের প্রতিনিধিদের স্বচ্ছতা, আমাদের প্যানেলের প্রতিনিধিদের সততা, সার্বিক বিষয়ে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের মন ইতিমধ্যে আমরা জয় করে নিয়েছি। ইনশাল্লাহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের প্রত্যক্ষ ভোটে আজকে আমরা রাকসু বিজয় করব এবং সেই রাকসু রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের উপহার দেব। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থী সহ হলপাড়া, মেসপাড়া সহ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল ভোটারদের উদাত্ত আহ্বান জানাবো, আপনারা খুব দ্রুত ভোট কেন্দ্রে আসুন, উৎসব মুখর পরিবেশে ভোট আনন্দ উপভোগ করুন, আপনারা যোগ্য প্রতিনিধি নির্বাচিত করুন। দীর্ঘ এক এক বছরের আমানত আমরা এমন কাউকে নির্বাচিত করবেন না যে আমানতের খেয়ানত করতে পারে। আমরা যোগ্য প্রতিনিধি হিসেবে যাকে ভালো মনে হবে তাকে নির্বাচিত করুন। অবশ্যই খুব দ্রুত ভোট দিয়ে আপনাদের ভোটের অধিকার প্রয়োগ করুন। আমরা শতভাগ আশাবাদী। আমরা ইতিপূর্বে বলেছি, আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের দ্বারা দ্বারা যখন গিয়েছি তখন আমাদের যে চমকপ্রদ প্যানেল এবং সেই প্যানেলের যে প্রতিনিধিরা নির্বাচন করছে তারা সকলেই সাধারণ শিক্ষার্থীদের মতামতের উপর ভিত্তি করে তারা নির্বাচিত হয়েছে, আমাদের প্যানেলে ইনক্লুসিভ আমাদের প্যানেলে এসেছে এবং তাদের যে যোগ্যতা, তাদের যে গ্রহণযোগ্যতা, তাদের তাদের যে সততা, সার্বিক বিষয়ে আমরা ইতিমধ্যে সাধারণ শিক্ষার্থীদের মঞ্চ এবং জাকসুতে দেখেছি ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে ভোট কারচুপি করে, আমরা ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ায় আমরা দেখেছি যে ভোট কারচুপি করে ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে কিভাবে এক একটা দলকে নির্দিষ্ট গোষ্ঠীকে জেতানোর যে অপচেষ্টা করা হয়েছে। এবং আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কমিশনের প্রতি আস্থা রাখতে চাই, তারা এমন একটি রাকসু নির্বাচন উপহার দেবে যেন সাধারণ শিক্ষার্থীরা কোনো প্রশ্ন করতে না পারে। আমরা চাই, বরাবরই প্রথম থেকে বলে আসছি, আমরা সুষ্ঠু, নিরপেক্ষ, অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ যেন নির্বাচন হয়, আমরা সেটা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে প্রত্যাশা করি এবং আমরা আশা করি নির্বাচন কমিশন একটা সুন্দর রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচন আমাদেরকে উপহার দিবে। গতকাল আমাদের সর্বশেষ নির্বাচনের আগের রাত ছিল আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের চাঁদ রাত এবং আজকে সেটা ঈদের দিন। আমরা চাকসু নির্বাচন সম্পর্কে খুব একটা বেশি অবগত নই, আমরা রাকসু নিয়ে আছি, আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের নিয়ে আছি। আমরা রাকসু বিজয় করে শিক্ষার্থীদের কাছে আমরা রাকসু আমরা উপহার দিতে চাই।